এটা কেমন দেখো, ভালো মানুষ ইয়ে করে আর তুমি ভালো আদর করে কান্না করতেছো, এটা কেমন দেখো। এই যে ধরো,
এই কান্না কি খুশির কান্না?
জি এটা খুশির কান্না। অনেক দশ বছর সাধনার পর এটা খুব খুশির কান্না। তুমি কথা বলো, কথা বলো।
একটু একটু আপনার অনুভূতি জানতে চাই,
অনেক ভালো লাগতেছে, অনেক কষ্টের পরে এটা
কেমন কেমন হয়েছে রেজাল্ট আজকে, আপনার কি পেয়েছেন?
Golden A plus.
আচ্ছা, উনি কি আপনার আম্মু হয়?
হ্যাঁ,
জি
আচ্ছা আচ্ছা, আম্মুকে ধরে কান্না করে দিলেন,
এই যে আপনার সন্তান ভালো রেজাল্ট করেছে, আপনার অনুভূতি একটু জানতে চাই, কেমন লাগছে?
জি আমার কাছে খুবই ভালো লাগতেছে, যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আপনিও কান্না করে দিচ্ছেন।
আমার সন্তানের সাফল্য হয়েছে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
আপু কি হতে চান বড় হয়ে, কি স্বপ্ন আপনার?
মেডিকেলে পরীক্ষা দিতে চাই।
আপনি কি সায়েন্স নিয়ে পড়ছেন?
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার আম্মু আপনার খুশিতে আপনার আম্মুর চোখে পানি আসছে। একটু একটু আন্টি আপনার সাথে কথা বলতেছে, মেয়েকে নিয়ে আপনার কি স্বপ্ন?
thank you. আমার মেয়েকে নিয়ে আমার এটাই স্বপ্ন, যেন মেয়ে বড় হয়ে একটু ডাক্তার হয়ে যেন মানুষের জনসেবা করতে পারে, সেটাই আমার সবচেয়ে স্বপ্ন, যেন বড় হয়ে সে দেশের এবং দশের কাজে লাগতে পারে। সারা রাত
না, সারা রাত ঘুমাতে পারিনি টেনশনে।
পরীক্ষার দিনগুলো কেমন ছিল?
পরীক্ষার দিনগুলো ছিল অনেক কষ্টে পরীক্ষাগুলো দিয়েছেন। এবারে কোশ্চেনগুলো তো একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, ভালোই লাগছে।
সবশেষে কেমন লাগছে? ভালো ফলাফল।
সব শেষে খুব ভালো লাগতেছে।
আজকে কে কে আসছে আপনার সাথে?
আমার আম্মু, আমার বাবা একটু সিক, এর জন্য আসতে পারেনি।
আপনার বাবা আসেনি?
বাসায় গিয়ে আগে নামাজ পড়বো, বাসায় গিয়ে আগে নামাজ পড়বো।
হ্যাঁ হ্যাঁ হবে।
রোজাও ছিল, আবার আজকেও, কালকে আগামীকালও আরেকটা রোজা রাখবে। সে গতকালও রোজা ছিল।
ও মানে রেজাল্টের উপলক্ষে রোজাও ছিলেন?
জি জি ও না না, এর সে সকাল রাত এগারোটা পড়তে বসলে রাত ভোর তিনটা পর্যন্ত, তিনটার আগে তাকে আমরা ঘুমাইতে দেখিনি।
বাবা, পরীক্ষার প্রস্তুতি কেমন ছিল, আপনি কি দেখেছেন একটু বলবেন?
আমরা গিয়ে আরও রাগারাগি করতাম, দেখো তুমি একটু ঘুমাও ঘুমাও, কারণ আম্মু আর একটু বাকি, আর একটু বাকি, এরকম করতে করতে সে ওই রাত তিনটা চারটা এই পর্যন্ত সে অনেক পরিশ্রম করছে।
আপাতত তো দেশে থাকার ইচ্ছা আছে, যদি হচ্ছে ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার ইচ্ছা আছে, ঢাকা মেডিকেলে পরীক্ষা দিব, যেই মেডিকেলে আসে সরকারি মেডিকেলে, তো আল্লাহ যদি চায় অবশ্যই পাবো, আর যদি না চায় তাহলে হচ্ছে দেশে থেকে কিছু করব।
আমার খুব স্বপ্ন, আমার বড় মেয়েকে নিয়ে একটা স্বপ্ন ছিল, তো বড় মেয়েটা হয়নি, এ বিজ্ঞানের পড়ছিল, তো এখন ঢাকা ভার্সিটিতে আছে। এর নিয়ে আমার বেশি স্বপ্ন আর কি। আর সেও বলছে, বলে বড়জনকে নিয়ে অনেক চেষ্টা করেছি তো হয় নাই, তখন থেকে ওর লেখাপড়ার প্রতি খুব আগ্রহ। বলে না আম্মু যেহেতু বড় আপু হয়নি, আমি ছোট, আমি ওর আশাটা তোমাদের পূর্ণ করে দিব ইনশাল্লাহ, তুমি আমাদের আমার জন্য খালি একটু দোয়া করো আর আমাকে একটু পাশে থাকো। তার বাবা অনেক সাপোর্ট করেছে। তার বাবা এই রাত একটা দুটার সময় উইটা উইটা সে খাবার দিত, রান্না করতো। ওই যে ওই যে বা যেমন তার বাবা রাত দুটার সময় উঠে তাকে ডিম সিদ্ধ করে দিত, দুধ গরম করে দিত, আপেল কেটে দিত। হয়তো আচ্ছা আম্মু পড়তেছে যান, এটি একটু খেয়ে নাও, তাহলে শরীর একটু হ্যাঁ সবাই।
মানে সবাই যত্ন নিয়েছেন আপনারা?
এর আব্বু রাত্রের যত্নটা এর আব্বা, আমি নেই নেই, রাত্রের যত্নটা পুরোটাই এর বাবা।